হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুগণ, আজকে চলে এসেছি সেই নিজারুল বাইক বাজারে, বাস স্ট্যান্ডের পাশে নিজারুল বাইক বাজার, পলসন্ডার মোড়ে বাস স্ট্যান্ডের পাশে নিজারুল বাইক বাজার। আর নিজারুল বাইক বাজারে আজকে বাইক রয়েছে বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে পাশাপাশি কিন্তু এদেরই সেই শোরুম, নতুন শোরুম ওপেন হলো। আর আজকে শোরুমে আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম কালেকশন কিন্তু রয়েছে। এবং শোরুমটা করার মানে হচ্ছে যে এখানে শোরুমটা করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে কালেকশন বেশি বেশি করে রাখার, সব রকম কালেকশন রাখবে এবং প্রত্যেকটা কোম্পানির গাড়ি কিন্তু রাখার চেষ্টা করছে। তো তার জন্য কিন্তু সে বড় করে শোরুম খুলে দিয়েছে। আর দেখতে পাচ্ছেন পোস্টারে লেখা আছে নিজারুল বাইক বাজার। আজকে সরাসরি সরাসরি জেনে নেবো প্রত্যেকটা বাইকের দাম, বয়স, পুরো ডিটেলস আপনাদেরকে দেখাবো। আর আজকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সে রয়্যাল এনফিল্ড, কি বলবো সেই লেভেলের হান্টার, দারুণ গাড়ি, দারুণ গাড়ি। এবং রয়্যাল এনফিল্ড বুলেট রয়েছে, এবারে কি বলবো লাল বিউটি, দারুণ কন্ডিশন স্কুটি রয়েছে, প্লাটিনা রয়েছে, হ্যাঁ বিভিন্ন কোম্পানির গাড়ি রয়েছে, এখানে আরএস রয়েছে। সব গাড়ির দাম, বয়স সব জানাবো। তো সরাসরি এখানকার শোরুমে অনেকে ডাকবো এবং ঠিকানা কিন্তু খুবই সহজ, দেখতে পাচ্ছেন পলসন্ডা বাস স্ট্যান্ড, পলসন্ডা বাস স্ট্যান্ডের পাশেই এই হচ্ছে সে নিজারুল বাইক বাজার, নতুন ওপেন হলো। দেখতে পাচ্ছেন পাশে যে শোরুমটা ছিল সেটা কিন্তু এখন বর্তমানে হালকা করে দিয়েছে, এখানে স্টক করেছে এখানে বেশিরভাগই। তো আপনাদেরকে সব ডিটেলস জানাচ্ছি, ভিডিওটা পুরো দেখতে থাকুন। তো বন্ধুগণ, এখন সরাসরি আমার সাথে শোরুমের অনার জুড়ে গেছে, দেখতে পাচ্ছেন সেই শোরুমের অনার জুড়ে গেছে। দাদা কি বলবো?
দাদা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আর কি বলবো, শোরুম তো করেছেন সে বিখ্যাত শোরুম, আপনার শোরুমের নাম, হ্যাঁ কাস্টমারের জন্য আপনি শোরুম করেছেন এবং আপনি চেষ্টা করবেন যে আজকে কাস্টমারকে সবচাইতে সস্তায় দেওয়ার, ঠিক আছে?
কাস্টমারের জন্য, কাস্টমারের ভালোর জন্য করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম কালেকশন রাখার চেষ্টা করব অবশ্যই।
বাস বাস বাস। তো এখানে দেখতে পাচ্ছেন আরটিআর একটা, এটা দাম বয়স বলুন।
এটার দাম আছে আপনার, এটা 2020-র মডেল আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার ডবল ডিস আছে। হ্যাঁ হ্যাঁ, 20-র মডেল।
ডবল ডিস 2020 মডেল,
এটা আমি মাত্র 72,000 টাকা দাম রেখেছি।
72,000 টাকা দাম রেখেছেন।
হ্যাঁ, বয়স 2020-র মডেল আছে।
বয়স কত?
হ্যাঁ, 72,000 টাকায় দিয়ে দেবো।
2020 মডেল, আপনি 72,000 টাকা দাম রেখেছেন, তাই তো? সরাসরি 72,000 টাকা দাম রেখেছে। ডিসকাউন্ট হচ্ছে দাদা এটাই কিছু?
এ ডিসকাউন্ট হবে, তেল হেলমেট ফ্রি।
তেল হেলমেট ফ্রি।
হ্যাঁ,
ফুল ট্যাঙ্কি তেল দিচ্ছেন না আপনি 2-5 লিটার দিচ্ছেন?
500 টাকার তেল আর হেলমেট।
হ্যাঁ 500 টাকার তেল, একটা হেলমেট থাকছে। আর 72 পুরানি অফার, বিশেষ অফার, বিশেষ অফার, 500 টাকার তেল, একটা হেলমেট, 72,000 টাকা দাম থাকছে।
এটা কুরবানির অফারের জন্য। হ্যাঁ, সামনে কুরবানি।
দাদা পরে বলুন, পরে বলুন, পরে এটা হচ্ছে আরটিআর, হ্যাঁ 160, হ্যাঁ BS3 model, 2015 মডেল, হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার RTR 160, এটা BS3 model হবে দাদা। হ্যাঁ হ্যাঁ, 2015 মডেল আছে। গাড়ি ফার্স্ট হ্যান্ড গাড়ি। হ্যাঁ, গাড়ি আপনার মোটামুটি কন্ডিশন ঠিকই আছে, গাড়িতে আপনার কাজ করা যাবে না কিছু।
ঠিক আছে, হ্যাঁ
এটা মাত্র 52,000 টাকা দাম আছে।
52,000 টাকা, সরাসরি 52,000 টাকা নিয়ে আসুন এবং তেল হেলমেট থাকছেই।
হ্যাঁ,
দাদা ডিসকাউন্ট হবে এটা কিছু?
ডিসকাউন্ট বলতে গেলে প্রত্যেকটা গাড়িতে তেল হেলমেট থাকবে।
তেল হেলমেট কোনো ডিসকাউন্ট থাকবে না, তাহলে যেটা দাম সেটা বলবেন, তো যেটা দাম সেটা বলা হবে।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ।
সরাসরি 52,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। দাদা পরে বলুন। লিল বিউটি
আবার চলে আসেন আপনার RTR।
RTR,
এটা আপনার 2022-এর মডেল আছে। হ্যাঁ হ্যাঁ, 2022-এর মডেল।
2022-এর মডেল,
এটা দেখান গাড়িটা ভালো করে।
একদম ঝাঁ চকচকে গাড়ি, ডবল ডিস, ডবল ডিস, ঝাঁ চকচকে গাড়ি। এদিকে চলে আসো, ডবল ডিস, গাড়িটা ভালো করে দেখাও, গাড়িটার লেভেল হয়ে আছে। দাদা কত বয়স, কত দাম?
এটা আছে 85,000 টাকা দাম আছে।
85,000 টাকা দাম।
হ্যাঁ,
কন্ডিশন হেভি আছে, শুধুমাত্র 85,000 টাকা দাম, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট থাকছে। দাদা পরে বলুন, চলে আসুন। সিটি 100, XL 100, হ্যাঁ
এবার চলে আসেন XL 100। হ্যাঁ, এটা 2022-এর মডেল আছে দাদা।
2022-এর মডেল, হ্যাঁ
হ্যাঁ, এটা মাত্র 42,000 টাকা দিয়ে দেবো। হ্যাঁ, 42,000 টাকা দিয়ে দেবো।
42,000 টাকায়
গাড়ি আপনার দেখান, গাড়িটা দেখান, কাছে দেখান।
সরাসরি পেয়ে যাচ্ছেন 42,000 টাকায়। দেখতে পাচ্ছেন রেড বিউটি, দারুণ কন্ডিশন। যারা ভাবছেন ব্যবসা করবো, হ্যাঁ বিভিন্ন জায়গায় ঘুরবো, তাদের জন্য কিন্তু বেস্ট গাড়ি হবে। দাদা কত? 42,000 টাকা,
প্রত্যেকটা গাড়িতে হেলমেট, তেল হেলমেট ফ্রি আছে।
তেল হেলমেট ফ্রি প্রত্যেকটা গাড়িতে, বলার কিছু নাই, প্রত্যেকটা গাড়িতে তেল হেলমেট ফ্রি।
হ্যাঁ, এটা এটা ঈদের কুরবানির অফার এটা।
কুরবানির অফার, কুরবানির বিশেষ অফার, প্রত্যেকটা গাড়িতে তেল হেলমেট ফ্রি থাকছে। এবং ভিডিও দেখে আসলেই যেই গাড়ি কিনবে সে গাড়িতে 5 লিটার তেল, একটা হেলমেট পাবেন। দাদা বড় বলুন। স্কুটি
এবার চলে আসেন আপনার স্কুটি, টিভিএস কোম্পানি এটা। হ্যাঁ, জেস্ট এটা আছে 2020-র মডেল আছে।
টিভিএস কোম্পানি, হ্যাঁ 2020 মডেল।
গাড়িটা দেখান ভালো করে।
এই দেখান, সামনে দিকে দেখান, সামনে দিকে ভালো করে। হ্যাঁ
এটা আপনার দাম আছে মাত্র 45,000 টাকা দাম আছে।
45,000 টাকা সরাসরি,
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি, 20,000 চলা গাড়ি। হ্যাঁ, 20,000 চলা গাড়ি।
20,000 চলা ফার্স্ট ওনার গাড়ি, শুধুমাত্র 45,000 টাকা দাম। 45,000 টাকা পকেট নিয়ে সোনা নিয়ে যান। দাদা ফাইন্যান্স হবে,
ফাইন্যান্স হবে, সব গাড়িতে হবে না, কিছু কিছু গাড়িতে হবে।
কিছু কিছু গাড়িতে হবে। তো চলে আসুন, পরে চলে আসুন। এবার এটা কি গাড়ি আছে বলুন, বলুন কি গাড়ি আছে বলুন।
এবার চলে আসেন, এবার চলে আসেন ইয়ামাহা এসজেড, এসজেড।
হ্যাঁ ইয়ামাহা এসজেড, হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার গাড়িটা মানে শখের গাড়ি সবাই, বুঝতে পারলেন?
হ্যাঁ বাস ঝাড়া চকচকে গাড়ি দেখতে পাচ্ছি, সাজানো গোছানো গাড়ি একটা।
সেকেন্ড হ্যান্ড গাড়িটা খুব অল্পই পাওয়া যায়। হ্যাঁ, এই গাড়িটা আমি দাম রেখেছি মাত্র 48,000 টাকায় দিয়ে দেবো।
48,000 টাকায় 2019-এর মডেল, 48,000 টাকা দাম।
হ্যাঁ, 2019-এর মডেল আছে।
দেখতে পাচ্ছেন কন্ডিশন নিয়ে তো কোনো কথাই হবে না, সেই কন্ডিশন, ঘোরার জন্য বেস্ট গাড়ি। দাদা প্লাটিনা, তেলের রাজা, বলুন।
এবার চলে আসেন প্লাটিনা।
হ্যাঁ
প্লাটিনা আপনার এটা দাম আছে, এটা 52,000 টাকায় দিয়ে দেবো।
52, 2022-এর মডেল, 52,000 টাকা নিয়ে সোনা নিয়ে যান, তেল হেলমেট থাকছে, শুধুমাত্র 3 বছর বয়স, 52,000 টাকা দাম।
হ্যাঁ, 22-এর মডেল আছে এটা, 3 বছরের গাড়ি এটা, 3 বছরের একদম ফ্রেশ গাড়ি।
তো সরাসরি আসুন, ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু 5 লিটার তেল, একটা হেলমেট থাকছে। দাদা পরে বলুন।
এবার চলে আসে বার্গম্যান।
হ্যাঁ বার্গম্যান,
হ্যাঁ, এটা আপনার দাম আছে মাত্র 62,000 টাকা।
সরাসরি 62,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান।
2020-র মডেল আছে এটা।
2020-র মডেল, খুব বেশি বয়স না, গাড়িটা হেভি কন্ডিশন দেখতে পাচ্ছেন, ব্ল্যাক বিউটি,
হ্যাঁ হ্যাঁ, এটাতে আমি মোটামুটি 4,000 টাকা ছাড় করে দেবো, 58,000-এ দিয়ে দেবো।
4,000 টাকা সরাসরি 58,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান, তেল হেলমেট, বাস তেল হেলমেট থাকছে।
তেল হেলমেট ফ্রি। হ্যাঁ,
দাদা পরে বলুন। 5G না 6G এটা, এটা কি?
এবার চলে আসেন হিরোর একটা স্কুটি আছে ডুয়েট, এটার দাম আছে মাত্র 36,000 টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ 36,000 টাকা, 36,000 টাকায় 2018-র মডেল, শুধুমাত্র 36,000 টাকা দাম, সেই লেভেলের কন্ডিশন, 2018-র মাল।
2018 মডেল আছে, 36,000 টাকায় দিয়ে দেবো আপনার ভিডিও দেখে এলে।
দাদা পরে বলুন। রয়্যাল এনফিল্ড বুলেট, হ্যাঁ ঘোড়া, সত্যি ঘোড়া, একদম শক্তিশালী গাড়ি, বলুন।
এবার চলে আসেন ঘোড়া, বুঝতে পারলেন? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ক্যামেরাটা কাছে আসেন, এখানে দেখান ভালো করে।
এইটা বলেন, এটা রেড বিউটি, সামনে সামনে রেড বিউটি, রেড বিউটিটা আগে বলুন, এটা আগে বলুন।
হ্যাঁ, গাড়িটা ঘুরিয়ে দেখান কাস্টমারকে।
গাড়ি তো ঝা চকচকে হয়ে আছে দেখতে পাচ্ছি। বলুন, সাজানো গোছানো গাড়ি একটা,
এটা আছে 2019-এর মডেল আছে দাদা। হ্যাঁ, মাত্র 1,20,000 টাকায় দিয়ে দেবো, 1,20,000 টাকায় দিয়ে দেবো।
2019-এর মডেল, 1,20,000 টাকায়। ফাইন্যান্স হবে এটাই?
এটা কুরবানি ঈদের অফার।
এটা ফাইন্যান্স হবে?
এটা ফাইন্যান্স আপনার হবে না এটা, না।
হবে না। শুধুমাত্র 1,20,000 টাকা দাম। অনেকে আছেন যারা বুলেটের শখিন, তারা কিন্তু 1,20,000 টাকা পেয়ে যাচ্ছেন। দাদা পরে বলুন।
এবার চলে আসছেন আপনার হান্টার, এটা বুলেটের মডেল হান্টার।
হ্যাঁ হ্যাঁ, এটাও হেভি গাড়ি।
হ্যাঁ, দেখান গাড়িটা দেখান।
বলুন, ব্ল্যাক বিউটি, দারুণ কন্ডিশন, টায়ার টিয়ার প্রায় এখনো 90% টায়ার আছে।
মাত্র এটা বয়স হচ্ছে আপনার 2024-এর মডেল আছে। হ্যাঁ হ্যাঁ, 2024-এর মডেল আছে, 12,000 রান আছে।
2024-এর মডেল, 12,000 রান।
হ্যাঁ,
যারা ভাবছেন যে খুবই অল্প বয়সের গাড়ি নেবো এবং কম চলা গাড়ি নেবো, শুধুমাত্র 12,000 রান, গাড়ি কিন্তু হেভি কন্ডিশন আছে, ব্ল্যাক বিউটি একদম।
এখানে কাছে আছেন, দেখান ভালো করে ঘুরে দেখান গাড়িটা।
এই গাড়িগুলো কিন্তু এখন মার্কেটে হেভি ডিমান্ড, হেভি ডিমান্ড ব্যাপক চলছে। দাদা বয়স কত, দাম কত?
এটা হাফ টাকা দিলে ফাইন্যান্স হয়ে যাবে, হাফ টাকা।
হাফ টাকা দিলে ফাইন্যান্স হবে?
হ্যাঁ, এটা 1,65,000 দাম আছে, হাফ টাকা দিলে ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে মোটামুটি?
ওই তো হাফ টাকা, হ্যাঁ, 1,65,000-র মধ্যে।
হাফ টাকা, 1,65,000 হাফ।
হ্যাঁ
তো ঠিক আছে, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন 1,65,000 টাকায়। আপনারা হাফ কিছু ডাউন পেমেন্ট করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেই লেভেলের বুলেট। দেখতে পাচ্ছেন এগুলো এখন মার্কেটে হেভি ডিমান্ড। দাদা পরে আর RS black beauty, দারুণ কন্ডিশন।
এবার চলে আসেন RS।
দাদা বলুন, এটা বয়স কত, দাম কত?
এটা আছে আপনার 2018 মডেল আছে, ফার্স্ট ওনার গাড়ি।
2018 মডেল, ফার্স্ট ওনার গাড়ি,
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি। আপনার গাড়িতে এক পয়সার কাজ করে দেওয়া হবে না, না।
এক পয়সার কাজ নেই। হ্যাঁ
আপনার গাড়ি যদি কাস্টমার এসে দেখে, বুঝতে পারলেন, হ্যাঁ, মানে চালিয়ে দেওয়ার কিছু নাই, একদম ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, হুম হুম হুম
এটা আমি দাম রেখেছি আপনার মাত্র 82,000 টাকায় দিয়ে দেবো।
82,000 টাকায়, সরাসরি 82,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান।
হ্যাঁ, গাড়িটা দেখান ভালো করে দেখান, চারিদিকে দেখান।
RS 200, সেই কন্ডিশন গাড়ি, একবার পিক আপ মারবেন তো একদম 100 দেখতে যাবে না, বুঝতে পারলেন সেই কন্ডিশন। দাদা পরে চলে আসুন NS, পরে NS 160,
এবার চলে আসেন NS 160-এর। হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা 160 সিঙ্গেল ডিস আছে দাদা। হ্যাঁ হ্যাঁ, এটা 2020 মডেল আছে।
সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি 62,000 দিয়ে দেবো, 62,000-এ।
2020 মডেল, 62,000 টাকায়, শুধু সরাসরি 62,000 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 62,000 দিয়ে দেবো, কেউ দিতে পারবে না এই দামে।
তেল হেলমেট থাকছে, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন, 160 NS। তারা পরে বলুন সেম, এটা NS 200 condition,
এবার চলে আসেন 200 NS। হ্যাঁ, এটা আপনার 2023-এর মডেল আছে দাদা।
হ্যাঁ 200 NS, 2023-এর মডেল, হ্যাঁ
হ্যাঁ, 2023-এর মডেল আছে। এটার দাম আছে মাত্র, গাড়িটা আমি 92,000 টাকা দিয়ে দেবো।
কত? 92,000 টাকায়।
হ্যাঁ, গাড়িটা দেখান দাদা, কাছে দেখান একটু।
গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন যে কন্ডিশন কেমন হয়েছে, একদম ঝা চকচকে কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। টায়ার কিন্তু প্রায় 85 থেকে 90% টায়ার আছে, দারুণ কন্ডিশন। শুধুমাত্র 92,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান। দাদা পরে বলুন
এবার চলে আসেন
হ্যাঁ, 125 NS।
125 এটা। 125।
হ্যাঁ,
এটা আপনার মোটামুটি 2023-এরই মডেল হবে এটা।
2023-এর মডেল।
হ্যাঁ, 2023-এর মডেল হবে, 2 বছর 8 মাস বয়স গাড়িটা।
হ্যাঁ, 2 বছর 8 মাস বয়স,
হ্যাঁ, গাড়িটা একদম কি বলবো, একদম ফ্রেশ গাড়ি।
মাখন গাড়ি, মাখন, ফ্রেশ মাখন।
হ্যাঁ হ্যাঁ, এটা 125-এর গাড়ি আছে।
হ্যাঁ বলুন দাম কত? হ্যাঁ,
এটা আমি 75,000-এ দিয়ে দেবো। হ্যাঁ, 75,000-এ দিয়ে দেবো।
75,000 টাকায়, সরাসরি 75,000 টাকা পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট থাকছে তাই?
তেল হেলমেট তো প্রত্যেকটা গাড়িতে ফ্রি।
থাকছেই। ডিসকাউন্ট কিছু?
হ্যাঁ, এটা ঈদের অফার।
স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল কিছু ডিসকাউন্ট, স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে?
এটা ডিসকাউন্ট বলতে গেলে যান আপনার জন্য 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
2000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 73 করে দিলাম।
বাহ, তো 73,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান দাদা। পরে চলুন, চলে আসুন গ্ল্যামার,
এবার চলে আসেন আপনার গ্লেমার স্টিক মডেল।
গ্ল্যামার স্টিক মডেল, টপ মডেল,
হ্যাঁ, এটা আপনার টপ মডেল। এটা আছে 2023-এর মডেল আছে এটা।
2023-এর মডেল।
হ্যাঁ, এটা আপনার দাম আছে মাত্র 62,000 টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ, 62,000 টাকায়।
হ্যাঁ,
তো সরাসরি 62,000 টাকা পেয়ে যাচ্ছেন। অনেকে কিন্তু নতুন গাড়ি কিনেন, নতুন গাড়ি কেনার আগে কিন্তু আপনার ভেবে কিনবেন এবং সেকেন্ড হ্যান্ড বাইক বাজারে এসে দেখে শুনে তবে কিনবেন। দাদা পরে বলুন, বলুন পরে বলুন।
আবারও চলে আসেন গ্লেমার।
গ্ল্যামার
এটা আছে 2021-এর মডেল আছে এটা। হ্যাঁ হ্যাঁ, এটার দাম আছে মাত্র 55,000 টাকা।
2021-এর মডেল। হ্যাঁ,
হ্যাঁ, এটা 2,000 টাকা ছাড় আছে।
55,000 টাকা, 53,000 টাকা, সরাসরি 53,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 53,000 টাকায় দিয়ে দেবো। 2021-এর মডেল আছে।
2021-এর মডেল 53,000 টাকা পাচ্ছেন, তেল হেলমেট থাকছে। দাদা পরে বলুন আবার সেম
এবার চলে আসেন, এটাও গ্ল্যামার।
গ্ল্যামার।
এটা আপনার বয়স হবে 2020 মডেল আছে।
2020 মডেল।
হ্যাঁ, এটা আমি মাত্র 52,000 টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ, 52,000 টাকা।
হ্যাঁ, আপনার ভিডিও যদি কেউ আসে তাহলে 2,000 টাকা ছাড় দিয়ে দেবো, 50-এ দিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, একদম লেভেল।
সরাসরি সরাসরি 50,000 টাকা পেয়ে যাচ্ছেন এবং তেল হেলমেট থাকছে প্রত্যেকটা গাড়িতে। দাদা পরে চলে আসুন সুপার স্প্লেন্ডার ব্ল্যাক বিউটি।
এবার চলে আসেন সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ,
এটা আছে আপনার 2023-এর মডেল আছে। হ্যাঁ হ্যাঁ, গাড়িটা একবার দেখান, কাছে দেখান একবার।
2023-এর মডেল। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন 2023-এর মডেল ব্ল্যাক বিউটি, দারুণ কন্ডিশনে আছে। দাদা বয়স 65,000 টাকা, সরাসরি 65,000 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা 65 দাম আছে। হ্যাঁ, এটা 65 দিয়ে দেবো।
দাদা পরে বলুন red beauty super Splendor,
আবারও চলে আসেন সুপার স্প্লেন্ডার।
super Splendor. হ্যাঁ,
এটার দাম আছে মাত্র 62,000 দাম আছে এটা।
62,000 টাকা, ডিসকাউন্ট কিছু থাকছে?
হ্যাঁ, 62,000 দাম আছে। এটা মোটামুটি আমি 4,000 টাকা ডিসকাউন্ট করবো এটা।
4,000 টাকা ডিসকাউন্ট, 58,000 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, 58,000-এ দিয়ে দেবো।
সরাসরি 58,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান।
হ্যাঁ, তেল হেলমেট ফ্রি, আপনার কুরবানির অফার এটা।
দেখতে পাচ্ছেন রেড বিউটি, পুরোনি অফার, তেল হেলমেট ফ্রি।
হ্যাঁ, কুরবানির অফার।
তো এবার চলে আসুন সস্তায়, সবথেকে সস্তায় মাখন গাড়ি।
হ্যাঁ, এবার চলেন সস্তায়।
হ্যাঁ, সস্তায়
এটা আপনার টিভিএস এর গাড়ি, রেডিয়ন।
টিভিএস এর গাড়ি।
এই গাড়িটা দেখান,
দেখতে পাচ্ছেন গাড়িটা, তো আপনাদেরকে ভালোভাবে দেখার চেষ্টা করবো। গাড়ি কিন্তু এখনো হেভি হয়ে আছে, কন্ডিশনটা দেখেন, চকচকে কন্ডিশন।
এটা আছে 2020-র মডেল আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমি দাম রেখেছি 42,000 টাকা।
2020 মডেল, 42,000 টাকা।
হ্যাঁ, 42,000 টাকাই দিয়ে দেবো।
42,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান সস্তায় বন্ধুগণ। সেই লেভেলের গাড়ি, গাড়িটা কিন্তু কন্ডিশন হেভি, চালিয়ে আমি দেখেছি একদম দারুণ কন্ডিশন। দাদা পরে বলুন।
এবার চলে আসেন ডিসকভার 100।
ডিসকভার 100।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আমি দিয়ে দেবো মাত্র 21,000 টাকাই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন?
21,000 টাকাই দিয়ে দেবো। হ্যাঁ।
শুধুমাত্র 21,000 টাকা ডিসকভার 100 সিসি, তেল সার্ভিসের রাজা, সেই লেভেলের গাড়ি দেখতে পাচ্ছেন, কন্ডিশন হেভি আছে। দাদা পরে বলুন। এফজেডএস।
এবার চলে আসেন FZS।
হ্যাঁ,
এটা আপনার ভার্সন 2। হ্যাঁ,
ভার্সন 2,
এটা আপনার 2018 মডেল আছে, 18 মডেল আছে, BS4 model এটা।
2018 মডেল। হ্যাঁ, BS4 মাল,
হ্যাঁ, এটা আমি মাত্র 45,000 টাকাই দিয়ে দেবো।
45,000 টাকায়, শুধুমাত্র 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন BS4 এর মাল, দারুণ কন্ডিশন আছে, সিঙ্গেল ডিসের গাড়ি, FZS।
হ্যাঁ, শুধু 45,000 টাকাই দিয়ে দেবো।
দাদা পরে বলুন গ্ল্যামার।
এবার চলে আসেন সস্তায় গেলাম, এটা কি যাবো।
সস্তায়, কেমনই সস্তা এটা?
এটা সস্তা বলতে গেলে এটা 2019-এর মডেল আছে।
2019-এর মডেল।
হ্যাঁ, এটা আমি মাত্র 36,000 টাকায় দিয়ে দেবো গেলাম, 36,000 টাকায় 2019-এর মডেল।
হ্যাঁ, সিঙ্গেল ডিস। কি বলছেন? শুধুমাত্র বন্ধুগণ 36,000 টাকায়, কি বলো 2021-এর মাল, সেই লেভেলের কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। এই কালারটা অনেকে পছন্দ করেন, আসুন আর 36,000 টাকায় নিয়ে যান।
হ্যাঁ,
36,000 টাকায় হেভি কন্ডিশন গ্ল্যামার পাচ্ছেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম, আর পরবর্তী আপডেট খুব শীঘ্রই আসছে, দেখতে পাচ্ছেন। দাদার সাথে কথা বলবো কিছু। দাদা এখানে কি ফাইন্যান্স হবে?
ফাইন্যান্স আছে, ফাইন্যান্স আপনার সব গাড়ি হবে না। হ্যাঁ, 2020-র মডেল থেকে ফাইন্যান্স হবে।
সব গাড়ি আমরা কিছু
হ্যাঁ, মানে 5 বছরের ওপর হয়ে গেলে ফাইন্যান্স হবে না।
2020 থেকে 5 বছরের উপরে কিন্তু ফাইন্যান্স হবে না, 5 বছরের নিচে যেগুলো আছে সেগুলো ফাইন্যান্স হবে। এবং বাস ঠিক আছে, অল্প বয়সের গাড়িগুলো হবে।
আর সব গাড়ি ফাইন্যান্স হবে না। হ্যাঁ হ্যাঁ।
তো অল্প বয়সের গাড়িগুলো কিন্তু ফাইন্যান্স হবে। প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানে রয়েছে। তো পরবর্তী আপডেট দেখার জন্য আপনারা পেজটা ফলো করে রাখুন।